ইসরায়েলের ক্ষুব্ধ প্রতিক্রিয়ার মধ্যেও ইউরোপের তিন দেশ স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে মঙ্গলবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠাকে মধ্যপ্রাচ্যে শান্তির একমাত্র পথ বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, স্পেন ফিলিস্তিনি জাতীয় কর্তৃপক্ষের অধীনে গাজা এবং পশ্চিম তীরের সম্মিলিত একটি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে, যার রাজধানী হবে পূর্ব জেরুজালেম। আইরিশ প্রধানমন্ত্রী সিমন হ্যারিস এক বিবৃতিতে বলেন, আমরা শান্তি প্রতিক্রিয়ার শেষে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চেয়েছিলাম, তবে এখন আমরা স্পেন এবং নরওয়ের সঙ্গে সঙ্গেই সেই স্বীকৃতি দিয়ে দিলাম। ওদিকে নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেছেন, তিরিশ বছরেরও বেশি সময় ধরে নরওয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে অত্যন্ত সোচ্চার থেকেছে। আজ নরওয়ের আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়াটা নরওয়ে ফিলিস্তিন সম্পর্কে একটি মাইলফলক। তিন দেশই বলেছে তাদের এই সিদ্ধান্ত ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকেও একই পথে হাঁটতে উদ্বুদ্ধ করবে বলে তারা আশা করছে। গাজায় সাত মাসের যুদ্ধের পর ইউরোপীয় দেশগুলোর এমন সিদ্ধান্তের প্রেক্ষাপটে ইসরায়েল আরও একঘরে হয়ে পড়ছে বলেই মনে করছে। জাতিসংঘের একশো তিরানব্বইটির মধ্যে প্রায় একশো তেতাল্লিশটি দেশ এর আগে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল, আর এখন ইউরোপের আরও তিন দেশের ফিলিস্তিনকে স্বীকৃতির পদক্ষেপে সংখ্যা একশো ছয়চল্লিশটিতে দাঁড়ালো বলে মঙ্গলবার জানিয়েছেন স্পেনের পররাষ্ট্রমন্ত্রী জেসে ম্যানুয়েল। স্পেনের মাদ্রিদ, আয়ারল্যান্ড, ডাবলিন ও নরওয়ের ওসলো এও বলেছে যে তারা গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার প্রচেষ্টা গতিশীল করতে চায়। মঙ্গলবার সকালে আয়ারল্যান্ড মন্ত্রিসভার এক বৈঠকে রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনের স্বীকৃতি অনুমোদন করেছে। এ সময় দেশটির পার্লামেন্টের বাইরে উড়ানো হয় ফিলিস্তিনের পতাকা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া ইউরোপীয় দেশগুলোর মধ্যে রাজনৈতিক দিক থেকে প্রভাবশালী দেশ আয়ারল্যান্ড ও স্পেন।